থেকে আমরা ৪৮ ঘন্টার একটা আল্টিমেটাম দিচ্ছিলাম।
ধরার পরেও ছেড়ে দিল, এর উত্তর আমাদের জানতে হবে। ঘটনার সময় সংঘটিত হওয়ার পরপরই একজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং পুলিশের হাতে সোপর্দ করা হয়েছিল। উপস্থিত জনতা রাত্রেবেলাতেই দুইজন ঘাতককে গ্রেপ্তার করেছিল, কিন্তু এই ঘাতকরা কিভাবে হসপিটালে গেল, হসপিটাল থেকে তাদেরকে গ্রেপ্তার করা হলো, এটার কোনো সুদুত্তর আমরা পুলিশের কাছ থেকে পাইনি। আমাদের আশঙ্কা, গ্রেপ্তারকৃত যারা ছিল কোনো ঊর্ধ্বতন চাপের কারণে তাদেরকে ছেড়ে দিতে পুলিশ বাধ্য হয়। ঠিক কি কারণে পুলিশ ধরার পরেও ছেড়ে দিল, এর উত্তর আমাদের জানতে হবে। যদি তারা কোনো ফোন কলের কারণেও ছেড়ে দিয়ে থাকে, আমাদেরকে এটা সুদুত্তর দিতে হবে।
আমরা হচ্ছে গিয়ে গত শুক্রবার হচ্ছে গিয়ে আমরা ৪৮ ঘন্টার একটা আল্টিমেটাম দিচ্ছিলাম যে আমাদের যে শাহরিয়ার আলম সাম্য ভাইয়ের হত্যাকাণ্ড হয়েছে, তার হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার ও তদন্তের দাবিতে আমরা হচ্ছে গিয়ে ৩ দফা দাবি উপস্থাপন করেছিলাম। তো এরই ভিত্তিতে হচ্ছে গিয়ে ৪৮ ঘন্টা আল্টিমেটাম আজকে পার হওয়ার পর আজকে আমরা হচ্ছে গিয়ে এই বিচার ও তদন্তের কি আপডেট সেটা জানার জন্য হচ্ছে গিয়ে আমরা আজকে এখানে আবার এসেছি আর কি, জবাবদিহিতার জন্য।
এর আগে তিনজন আসামির কথা বলা হয়েছিল, এখন আরও একজনকে ওনারা অ্যারেস্ট করেছেন। এবং অগ্রগতির আরেকটা হলো, এই আসামিগুলোকে 6 দিনের রিমান্ড আবেদন করেছিলেন, এই 6 দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর হয়েছে এবং ইন্টারোগেশন সেলে থাকবে এবং সেই ক্ষেত্রে আমাদের শিক্ষার্থী যারা আছে প্রয়োজনে তাদেরও সহযোগিতা নেওয়া হবে। তো এই বিষয়ে আরেকটা হচ্ছে যে ইতিমধ্যে আপনারা জানেন আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর এসেছিলেন, উনি আপনাদেরকে ওয়াকিবহাল করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের শিক্ষার্থী এবং শিক্ষকের একটা টিম এবং স্বয়ং ভাইস চ্যান্সেলর উনি যাবেন। তো এই ক্ষেত্রে আমরা আসলে সিদ্ধান্ত দিতে পারি না আমাদের শিক্ষার্থীরা কি করবে, কারণ তারা একটা খুব দৃঢ়ভাবে এবং খুব অর্গানাইজ হয়েতে এই কর্মসূচিটা পরিচালনা করছে। এবং আমরা মনে করি যে আমাদের একটা অনুরোধ থাকবে যে আমরা একটা কাজ যেটা করতে পারি, আপাতত উনি আশ্বাস দিয়েছেন এই ইন্টারোগেশন শেষ হলে উইদিন 6 ডেজ অথবা আফটার 6 ডেজ যদি ইনফরমেশন আগেই পাওয়া যায় আগেই ব্যবস্থা নেবেন, না হলে 6 দিন শেষে যে ইন্টারোগেশন করে যা পাওয়া গেল বা এর মধ্যে বাকি আসামিদেরও অ্যারেস্ট করার পর্যায়ে চলবে এবং এই 6 দিনের মধ্যে ওনারা আরও অগ্রগতি করতে পারবেন। তো এবং একই সাথে এই বিচারটা দ্রুত বিচার আদালতে দেওয়া হচ্ছে সেইটা, এবং একই সাথে আরেকটা হচ্ছে যে ডিবি টিমটাকে, ডিবি যে ইনভেস্টিগেশন টিম সেটাকে আরও অ্যাক্টিভ করা হচ্ছে। ডিবি প্যাসিভলি ছিল, এখন ডিবি এটাকে হয়তোবা আরও অ্যাক্টিভ থাকবে এবং আরও একটু খানিকটা টেক ওভার করবে। সুতরাং এগুলো আমাদের অগ্রগতি। আর আমরা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের স্টুডেন্ট সহ আমাদের ভাইস চ্যান্সেলর এবং আমাদের মাননীয় পরিচালক ওনাদের সাক্ষাৎকারের পরে আমরা ওখানে দাবি দাওয়া পেশ করব এবং লিখিতভাবে আমরা এখন একটা লিখিত দাবি তৈরি করব যাতে কোনো কিছু বাদ না যায়, সেই সুনির্দিষ্ট দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। এবং একই সাথে আমাদের অবজারভেশন যে এই মামলায় এই ত্রুটি আছে, এগুলো অগ্রগতি হয় নাই, আমরা ওইখানে পেশ করব। এবং ওখান থেকে যদি আমরা একটা সুনির্দিষ্ট ইয়া পাই, আশ্বাস পাই, তখন আমরা হয়তো আমাদের পরবর্তী কর্মসূচি আজকে বিকালের মধ্যে আমাদের শিক্ষার্থীরা বলেছেন ওনারা ঘোষণা করবেন।
আমরা এই অগ্রগতিতে আপাতত আমরা মনে করছি প্রপারলি এগোচ্ছে, ঠিক আছে। তবে আমরা খুব ক্রিটিক্যাল ইয়ে নিয়ে এটা দেখছি। আমরা এখানে বেশ কিছু প্রশ্নও তুলেছি, ওনাদের কাজের অগ্রগতি সম্পর্কে ওনাদেরকেই প্রশ্ন তুলেছি। তো ওনারা বলছেন এই সবগুলো বিষয় ওনারা দেখবেন এবং অলরেডি শুনেছ যে আসামির সংখ্যা বেড়েছে এবং এটা কি কি বলা হয় রিমান্ড না, রিমান্ড মঞ্জুর করা হয়েছে 6 দিনের, সেটা আজকে থেকে শুরু হয়েছে এবং 6 দিনের মধ্যে এই রিমান্ডের থেকে অনেক তথ্য বের হয়ে আসবে। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের একটা মিটিং হবে, আশা করি সেই মিটিংয়ে আমরা আজকে এখানে যা শুনে গেলাম এগুলো আমরা ওখানে ডিসকাস করব এবং আমাদের যে কোয়েশ্চেনগুলো সেই কোয়েশ্চেনগুলো ওখানে আমরা রেইজ করব এবং আরও কিভাবে দ্রুততম সময়ের মধ্যে আসলে এটা করা যায়, মানে ওনারা ওনাদের অ্যাজ ইউজুয়াল সময়টা চেয়েছেন, কিন্তু আমরা আসলে চাইবো আরও দ্রুততম সময়ে কি করে আমরা এই বিষয়ে আমাদের সাম্য হত্যার বিষয়ে বিচারটা পেতে পারি, সেইটার জন্যই আমরা চেষ্টা করব এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা এই বিষয়ে এমফাসিস করব। এবং আমরা অবশ্যই আরও যারা টিমের ওই গ্যাংয়ের মধ্যে যারা ছিল এই গ্যাংয়ের বাকিদের ধরবার ব্যাপারে এবং বাকি এভিডেন্স what ever আমাদের স্টুডেন্টদের যেখানে সাক্ষ্য প্রয়োজন হবে আমাদের স্টুডেন্টদেরকে যেন ইনভলভ করে সেই বিষয়গুলো আমরা রেজ করব। আশা করি এই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং থেকে আমরা একটা দিক নির্দেশনা পাবো, সেটা আবার আমরা তোমাদের সাথে পরে শেয়ার করব এবং সেই অনুসারে আমরা আমাদের পরবর্তী করণীয় নির্ধারণ করব।